দর্শক বন্ধুরা, চর আতাউরের যেই সাইডটিতে কেওড়া বন আছে, এটা কেওড়া না, কেওড়া বন আছে, এবং এই কেওড়া বনের ভিতরে আমি হাঁটছি। যতই হাঁটছি ততই রোমাঞ্চ লাগছে এবং মনে হচ্ছে যে প্রকৃতি তার অপার মহিমায় যে সুন্দর করে সাজিয়ে রেখেছে সেটা দেখার মতন। এবং এখানে আমরা আসলে হরিণ খুঁজতেছি, এখানে প্রচুর হরিণ আছে এবং হরিণে মানে ঝাঁক ঝাঁক হরিণ আছে, কিন্তু আমাদের আরো ভিতরে যেতে হবে, সে ভিতরে গেলে আমরা হরিণ পাবো। তবে এই জায়গাটিতে যদি ট্যুরিস্টরা আসেন রোমাঞ্চিত হবেন, কারণ হচ্ছে এই জায়গাটিতে মানে একটা ঘন জঙ্গল আছে, সুন্দরবনের একটা ফ্লেভার পাবেন এবং এই জায়গাটিতে ভয়ঙ্কর কিছু নেই, যেমন বাঘ নেই বা ভয়ঙ্কর কোনো প্রাণী নেই। তাই এই অঞ্চলটিতে যদি ট্যুরিস্টরা আসেন, একটি র মানে প্রকৃতি এখনো র আছে, যেখানে মানে আধুনিকতার ছোঁয়া লাগেনি, কিন্তু আসলে আপনার অসম্ভব ভাল লাগবে। দর্শক বন্ধুরা, আপনাদের এই জায়গাটিতে আসার জন্য আমি বিনীত অনুরোধ করবো যেন আপনারা আসেন এবং এসে এই চরটি হাতিয়ার খুব কাছে, শুধু হাতিয়ার মানে উপজেলার ওই পাড় আর এই পাড়, নদী নৌকা পার হলেই এই অপার সৌন্দর্যটা আপনি উপভোগ করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা এই জঙ্গলটি উপভোগ করবেন এবং দেখুন। দর্শক বন্ধুরা, আজকে সারাদিন যে চরে আছি আমি, এই চরের একটি সৌন্দর্যের কথা না বললেই নয়, সেটি হচ্ছে এই চরে হরিণ যেমন আছে ঠিক সেই পরিমাণ মহিষ আছে। এই মহিষগুলো হচ্ছে এই হাতিয়া বা সন্দ্বীপ বা এই এই অঞ্চলের যারা মহিষ গরু পালন করে তারা এখানে এই এইগুলোকে রেখে দেয় এবং তাদের রাখাল রাখে, রাখালরা এগুলো লালন পালন করে এবং মাস মাস এখানে থাকে। এখান থেকে দুধ সংগ্রহ করে এই দুধগুলো শহরে পাঠানো হয়। এবং এই মহিষগুলো আমাদের অর্থনীতিতে অনেক অবদান রাখছে, কারণ হচ্ছে প্রতিদিন লক্ষ লক্ষ লিটার দুধ এই মহিষ থেকে আসে। কিন্তু একটা জিনিস আসার পরে এখানে মন খারাপ হয়ে গেল, এই মহিষগুলো বা এই যে গরুগুলো আছে ভিতরে, গরুর ছবি পাইনি আমরা, যে মহিষগুলো আছে এই মহিষগুলোর পানি খাওয়ার কোনো ব্যবস্থা নাই। এই নোনা পানি খেয়ে খেয়ে তাদের মানে অর্থ মানে তাদের শরীরের অবস্থা কি আপনারা খুব ভালো দেখতে পাচ্ছেন, এই মহিষগুলোর কি অবস্থা। আসলে আমরা যারা কুকুরকে ভালোবাসি, এই ভালোবাসি, আমরা প্রাণী নিয়ে মাতামাতি করি, কিন্তু এই মহিষদের একটু মিঠা পানি খাওয়ার ব্যবস্থা আমরা করতে পারি না। বা যারা এই মহিষ পালন করেন তারা এক একজন কোটি কোটি টাকার মহিষ আছে এক একজনের, কিন্তু তারা কেউই এই মহিষগুলোকে লালন পালনের জন্য এখানে যে একটা মিঠা পানির পুকুর করা উচিত, যেখানে বৃষ্টির পানি সংরক্ষণ হবে, এই মহিষগুলোকে খাওয়ানোর ব্যবস্থা হবে, কিন্তু তা নাই। এখানে যেইটা আছে মহিষগুলো এই নোনা পানি খেয়ে খেয়ে তাদের শরীরের ক্ষতি করছে। আমাদের তারা যে অর্থনীতিতে অবদান রাখে, দুধ দেয়, সেই দুধেরও এবং মাংসের, এই মহিষের মাংস থেকে যে আমরা প্রোটিন পাই, কোনোটাই আমরা প্রপারলি পাচ্ছি না। কারণ হচ্ছে এগুলো যত্নের অভাব। দর্শক বন্ধুরা, এত সুন্দর একটি স্থান এই কোস্টাল এরিয়াতে, যে উপকূলীয় অঞ্চলগুলোতে আমাদের এত বড় সম্ভাবনা রয়েছে, এই সম্ভাবনাকে আমরা কাজে লাগাতে পারছি না, এটাই আমাদের দুর্ভাগ্য। আসুন দর্শক, আমরা এই সারাদিন আজকে আপনাদের শুধু হতাশার কথা বললাম, এটা নাই, এটা নাই, এটা নাই। এখন আমরা আসলে এখানকার যে ভৌগোলিক সৌন্দর্য, মানে এখানকার চর, পাশে যে কেওড়া বন এবং বিশাল মেঘনা নদী, সব কিছু সৌন্দর্য উপভোগ করি। দেখুন, চলুন যাই। দর্শক বন্ধুরা, কি অপার সুন্দর একটি স্থান, যেখানে আসলে মন জুড়ায় যায়। আর সেইখানে যেখানে আমি দাঁড়িয়ে আছি, যে অপার সৌন্দর্যের একটা লীলাভূমি, আমার চারপাশে পরিযায়ী পাখি, মহিষ, যেটা আমাদের অর্থনীতিতে অবদান রাখে, যার মাংস এবং দুধ আমাদের অর্থনীতিতে বিরাট অবদান রাখে, এরকম একটি স্থানে আমি দাঁড়িয়ে আছি।
এবং এই স্থানটিতে দাঁড়িয়ে আমার আমাকে আমার অভিভূত লাগছে যে আমি অভিভূত হয়ে যাচ্ছি যে এরকম একটা সুন্দর স্থান Bangladesh এ আছে, কিন্তু এই কোস্টাল জোনের অব্যবস্থাপনা সব কিছু মিলায় আসলে এখানকার মানুষ, পশু, পাখি কেউই আসলে ভালো নাই। স্রেফ অব্যবস্থাপনা। আমাদের কি নেই, আমাদের সব আছে, কিন্তু অব্যবস্থাপনার কারণে সব নষ্ট হয়ে যাচ্ছে। আমরা আজ থেকে প্রতিজ্ঞা করি, অব্যবস্থাপনা আমরা নিজেরাই ব্যবস্থাপনার ভিতর নিয়ে আসব এবং আমরা দেশটাকে সুন্দর করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক বন্ধুরা, ফিরে যাচ্ছি চর বাতায়ন থেকে, যেটা সরকারি নাম, এবং এই চরের মানুষের দুঃখ দুর্দশা এবং তাদের হাসি কান্না সব কিছু উপস্থাপন করলাম আপনাদের কাছে। এই চরে বারবার ফিরে আসতে ইচ্ছা করবে, কারণ এর নৈসর্গিকতা, এর সৌন্দর্য অসাধারণ। কিন্তু তার ভিতরেই যে তিনশোটি পরিবার থাকে, সেই মানুষগুলোর দৈনন্দিন কষ্ট সেটা উপস্থাপন করলাম, সেটা আপনাদের দেখালাম। এই দেখানোর মধ্যে দিয়ে আমি একটা মেসেজ আপনাদের কাছে দিতে চাই যে এই মানুষগুলোর জন্য আমরা সবাই সামান্য সামান্য উপকার নিয়ে মানে হেল্প করি, তাহলে এই মানুষগুলো ভালো থাকবে। গভর্নমেন্ট বা যে মানে অন্যান্য ধনী ব্যক্তিরা কে কি করলো সেটা বড় কথা না, আমরা যদি প্রত্যেকটা মানুষ তার সামর্থ্য অনুসারে সামান্য সহযোগিতা করি, তাহলে নিশ্চয়ই এই মানুষগুলো হলে সামান্যতম হলেও সুস্থভাবে বেঁচে থাকতে পারবে। বন্ধুরা, ফিরে যাচ্ছি উপজেলা হাতিয়াতে। ভবিষ্যতে এই রকম কোনো এপিসোড নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততদিন আপনারা আমাদের সাথে থাকুন, লাইফ লিভিংয়ের সাথে থাকুন।